আলাইকুম। আরবি পড়ার সময় অনেক শব্দ আমাদের জানা থাকে না, তখন বুঝতে অসুবিধা হয়, সেই জন্য ডিকশনারি ব্যবহারের প্রয়োজন পড়ে। আর বাংলার জন্য আরবি থেকে বাংলা বা বাংলা থেকে আরবি এর জন্য একটি সুন্দর ডিকশনারি হচ্ছে আল ওয়াফি, আমার সামনে স্ক্রিনে যেটা রয়েছে। এটা কীভাবে ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিই। তো প্লে স্টোরে যাবেন প্রথমে, তারপরে এখানে লিখবেন আল ওয়াফি, আল ওয়াফি ডিকশনারি। তারপরে এটা আমার ওপেন এই জন্য দেখাচ্ছে যেহেতু ইনস্টল আছে, তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। আচ্ছা, নতুন আপডেট এসেছে, যাই হোক আমি পরে করে নেব। এবার আপনাকে দেখাই যে অ্যাপটা কীরকম। মনে করুন আমি লিখলাম যে কোনো একটা শব্দ, কলবন, তো কফ লাম বা এভাবে লিখলাম। তো কলবান ও কালিবান মনে প্রাণে, কলব মানে ওলট পালট, বা কলব কুলুব মানে অন্তর, এভাবে সবগুলো দিয়ে দেবে। এবার আমি একটা বাংলা শব্দ লিখি, যে সেটাকেই মন লিখি। তো এখানে মন খারাপ করা, আহাসাবিল কারাবি ইকতা আবা, আর মন নফস নফুস, কলব তার বহুবচন কুলুব, ফুয়াদ তার বহুবচন আফইদা, বাল দমির, রুহ আর ওয়াহ, এভাবে পেয়ে যাবেন। তো একটি সুন্দর ডিকশনারি, আশা করি আপনাদের উপকারে আসবে।